গ্রীষ্মকালে খুব গরম পড়িয়াছে। সন্ধ্যার পর দালানের ছাদে ঠাকুর ইজি চেয়ারে বসিয়া তামাক খাইতেছেন। নিকটেই আমরা ভক্তগণ সহ বসিয়া আছি। ঠাকুর নানা গল্প বলিয়া আনন্দ দিতেছেন। এমন সময় গোবিন্দচন্দ্র পুততুণ্ড নামে জনৈক ব্রাহ্মণ ঠাকুরকে প্রণাম করত দীক্ষা প্রার্থনা করিয়া সবিনয়ে জোরহস্ত হইয়া দাঁড়াইয়া রহিলেন। ঠাকুর তাহাকে পরীক্ষা করার ছলে বলিলেন, তুমি দীক্ষা নিতে চাও, কিন্তু আমি যাহা আদেশ করিব তাহা পালন করিতে পারিবে কি? গোবিন্দ দাদা উত্তর দিলেন, আপনার কৃপা হইলে নিশ্চয়ই পারিব। ঠাকুর বলিলেন, যদি অসম্ভব কিছু বলি? গোবিন্দ দাদা উত্তর দিলেন, সম্ভব অসম্ভব জানি না, তবে আপনার যে কোনো আদেশ আমি পালন করিতে তৎপর হইব। ঠাকুর বলিলেন, যদি বলি এই ছাদ হইতে লাফাইয়া নিচে পড়িতে হইবে, পারিবে কি? নিশ্চয়ই পারিব, আমি এখনই লাফ দিয়া নিচে পড়িব। এই বলিয়া তিনি লাফ দিবার জন্য প্রস্তুত হইলেন। প্রমাদ গুনিয়া ঠাকুর স্বগত বলিলেন, আচ্ছা পাগল দেখছি। প্রকাশ্যে বাধা দিয়া তাড়াতাড়ি বলিলেন, না না, লাফ দিতে হইবে না, তোমাকে কালই দীক্ষা দিব, লাফ দিয়া আমাকে বিপদে ফেলো না। এ ঘটনায় আমরা সকলেই বিস্ময়াবিষ্ট হইয়াছিলাম। ঘটনাটি স্বামী যোগানন্দ মহারাজের স্মৃতিকথা থেকে নেওয়া। সারস্বত জগতের এরকম অজানা ঘটনা জানার জন্য Saraswat Madhuri চ্যানেলটির পাশে থাকবেন। জয় গুরু।